আমার ভালোবাসার মানুষগুলো সব এই সাইডে।
ভাবছি একটা সেলুন দিয়ে দিব, কি বলেন আপনারা? আরে ভাই সেলুন তো দেবো এই কারণে, কারণ বর্তমানে বড় বড় টিকটকার যারা কিছু টাকা পয়সা হয়েছে তারা সেলুন দিচ্ছে।
মামুন ভাইয়ের সেলুনের যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you.
তার মানে এখন সেলুন দিলে সেলুনের মধ্যে অনেক ইনকাম হয়, এই কারণে কিন্তু বড় বড় টিকটকার যারা আছে তারা অন্য কোনো ব্যবসা দেখ আর না দেখ কিন্তু সেলুন একটা দিয়ে দিচ্ছে।
এই ছেলেটিকে আমাদের পার্লার থেকে একটি হাইড্রোফেশিয়াল দেওয়া হয়েছে।
তার মানে সেলুনের মধ্যে একটা জিনিস বোঝা যাচ্ছে, সেলুনের মধ্যে যেরকম ভাবে মাথার চুল পালায় আরো কিন্তু অন্য অন্য চুলও পালায়।
কয় কি?
কারণ বর্তমানে যত বড় টিকটকার আছে প্রত্যেকটা টিকটকার গিয়ে আসলে একটা করে সেলুন দিচ্ছে, আর একটা করে যখন সেলুন দিচ্ছে তখন ওই সেলুন অনুষ্ঠান উপলক্ষে উদ্বোধন উপলক্ষে ওই জায়গার মতো যত গরু ছাগল আছে সবগুলো গিয়ে এসে একত্রিত হয়। এই কারণে ভাবতাছি একটা শিলন দিয়ে এসে একটা দাওয়াত দিয়ে দিব, একটা বিশাল করে একটা অনুষ্ঠান করবো, আর যত টিকটকার গরু ছাগল আছে ওইগুলোকে সবগুলোকে একখানা দাওয়াত করবো, দাওয়াত করে সে এদেরকে একটা টিকটক ভিডিও করবো, কি বলেন?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
বর্তমানে তো এরকম একটা অবস্থা হয়ে গেছে আমাদের দেশের কুখ্যাত বিখ্যাত যাকে আমরা প্রত্যেকটা মানুষই চিনি সে হচ্ছে মানবতার ফিরিওয়ালা। আর মানবতার ফিরিওয়ালা কিন্তু একটা টিকটক শিলন দিয়েছে।
টিকটকার সেলিব্রিটিরা সেলুন দেয় কেন?
আর উদ্বোধন আয়োজনের মধ্যে কিন্তু বাংলাদেশের যত টিকটকার আছে সবগুলো গ্যাসের ওই জায়গার মধ্যে একত্রিত হয়েছে। আর ওই জায়গার মধ্যে যখন একত্রিত হয়েছে তখন একটা জিনিস চিন্তা ভাবনা করতে থাকলাম যে ওই জায়গার মধ্যে অত গরু ছাগল আসলো কোথায় দেখি।
আমার ভালোবাসার মানুষগুলো সব এই সাইডে।
কারণ টিকটকাররা যদি কোনো একটা অনুষ্ঠান করে তখন ওই জায়গার মধ্যে ভালো মানুষ যাক আর না যাক, ওই জায়গার মধ্যে যেমন কাপড় ব্লগার যেগুলি আছে সবগুলি যাইব, আর ওই যে টিকটকার গরু ছাগল যেগুলো আছে সবগুলো গিয়ে ওই জায়গার মধ্যে অনুষ্ঠিত হয়। আমাদের দেশের মানবতার ফিরিওয়ালা সে যেমনিও কিন্তু মানবতার কাজ করতো, বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা করতো, কিন্তু তার একটা ভিডিও আমি দেখলাম, দেখার পরে আমি নিজেকে নিজে খুব অবাক হয়ে গেলাম তার এই ভিডিওটা দেখেন।
তারা হচ্ছে মসজিদের ইমাম, তারপর হচ্ছে কোরআনের হাফেজ, মাওলানা এবং এই এতিম বাচ্চা আমার কলিজার টুকরা যারা, ঠিক আছে, আমার প্রত্যেক দিন সেলুনে 10 জন করে ফ্রি সার্ভিস পাবে প্রত্যেক দিন।
সে যাই করুক আর না করুক সে কিন্তু মাঝে মাঝে কিছু কিছু ভালো কাজ করে, অন্য টিকটকারের মতন না। কারণ সে যেরকম ভাবে যে কাজগুলো করে এই কাজগুলো কিন্তু অন্য টিকটকাররা করে না। আর বিডি ইমরান সে যখন সেলুন উদ্বোধন উপলক্ষে যখন বিভিন্ন মানুষকে দাওয়াত করেছে তখন কিন্তু পাশাপাশি তাকেও দাওয়াত করেছে। সে মানবতার কাজগুলো করার পরে কিন্তু সে বিভিন্ন মানুষের মুখে আলোচনায় আসছে। সে একসময় টিকটক করতো, আর টিকটক করার পরে গিয়ে সে আবার এরকমভাবে মানবতার কাজ করতো। সে টিকটক কিরকম করতো এইটাও আমরা দেখি। কিছুদিন আগে আমরা তার টিকটক দেখেছি, বিভিন্ন মেয়েকে নিয়ে সে টিকটক করে আমাদের দেশের কাপড় ব্লগার জান্নাত তোহা যাকে বলে আর কি।
এখন আমার প্রশ্নটা হচ্ছে টিকটকাররা কেন এরকম ভাবে শিলিন দেয়? আর কোন ব্যবসা দেখ আর না দেখ, প্রত্যেকটা টিকটকার গিয়ে শিলন দিয়ে একটা করে।
এই ছেলেটিকে আমাদের পার্লার থেকে একটি হাইড্রোফেশিয়াল দেওয়া হয়েছে।
তার মানে বোঝা যাচ্ছে প্রত্যেকটা শিলের মাঝে অনেক ইনকাম হয়, আর অনেক ইনকাম করার কারণে কিন্তু এখন টিকটকাররা শুধু শিলন দিতেছে। তার মানে তার মাথা চুলও কামাইব, যদি প্রয়োজন মনে করে তাহলে অন্য চুলও কামাইব। অন্য চুল যদি কামায় তাহলে তো মনে হয় যে টাকাটা আরো ডবল আসবে।
Always tell yourself that I'm a job creator.
এই কারণে কিন্তু তারা এখন সেলুন দিয়ে অন্য ব্যবসা দিলে তেমন একটা বেশি ব্যবসা করতে পারবে না। এই কারণে তারা সেলুন দিচ্ছে। সেলুনের মধ্যে বেশ মোটামুটি ভালো একটা ইনকাম হয়, আর ইনকাম যদি বেশি হয় তাহলে তো সেলুন দিলে সমস্যা কোথায়?
জানি না আমার মা কেন আজকে কান্না করে দিল।
তো ইমরানের যে কাজগুলো করছে এই কাজগুলো কিন্তু আসলে মোটামুটি বেশ ভালো, কারণ সে যে একটা উদ্যোগ নিচ্ছে ইতিম বাচ্চাদেরকে, মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্র এবং আলেম ওলামাদেরকে প্রতিদিন দর্জন করে সে একদম ফ্রি,
তারা হচ্ছে মসজিদের ইমাম, তারপর হচ্ছে কোরআনের হাফেজ।
একদম ফ্রি করে সেরা সে কি করবে, চুল কেটে দেবে। কিন্তু এরকম ভাবে যে অন্য অন্য টিকটকাররা আছে তারাও যদি এই উদ্যোগটা নিত তাহলে কিন্তু বেশ মোটামুটি অনেকটা ভালো হতো। কিন্তু অন্য টিকটকাররা এই উদ্যোগটা নেই, বিডি ইমরান যে এই উদ্যোগটা নিয়েছে।
খুব দক্ষতাবান এবং মন দিয়ে কাজ করে।
আসলে একটা মানুষ যদি আগে অন্যায় কাজ করে থাকে বা আগে যদি ভুল কাজ করে থাকে, আর এই ভুল কাজ করার কারণে যদি সে নিজে এসে অনুতপ্ত হয় তখন কিন্তু আমরা এই ভুলগুলো ধরতে পারি না। তো বিডি ইমরান আগে একসময় অনেক কিছু করেছে, আর অনেক কিছু করার কারণে সে ভাইরাল হয়ে গেছিল। ভাইরাল হওয়ার কারণে কিন্তু সে আস্তে আস্তে মানবতার কাজগুলো করছে, আর আস্তে আস্তে মানবতার কাজগুলো করতে করতে গিয়ে সে এখন একটা সেলুন দিয়েছে। আর সেলুনের মধ্যে কিন্তু সে এখন একটা উদ্যোগ নিয়েছে, ইতিম বাচ্চাদেরকে, মাদ্রাসার স্টুডেন্ট এবং আলেম ওলামাদেরকে প্রতিদিন দর্জন করে সে একদম ফ্রি চুল কেটে দিবে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।